ভালোবাসা, ভালোবাসা কি সুন্দর, তাই না? কেউ ধ্বংস হয়, আবার কেউ সুন্দর একটি জীবন ফিরে পায়। ভালোবাসার এই অদ্ভুত খেলা একটি জীবনকে শেষ করতে পারে, আবার সুন্দরভাবে গড়ে তুলতেও পারে। প্রতিটা চোখের পানি বলে দেয় কারো মায়া কতটা ভয়ঙ্কর। সবাই ভালোবাসতে জানে, কিন্তু মায়ায় পড়ে ভেতর ভেতর শেষ হতে কতজন পারে? কারো মায়া যে এতটা খারাপ, যদি মায়ায় না পড়তাম তাহলে বুঝতে পারতাম না। ভালোবাসার মানুষকে নিয়ে বেঁচে থাকার কথা ছিল, কিন্তু তা আর হয়ে ওঠেনি। বরং তার স্মৃতি নিয়ে বেঁচে থাকতে হচ্ছে। প্রতিটা রাত এমনভাবে কেটে যাচ্ছে যে মাঝরাত তার কথা ভেবে দম বন্ধ হয়ে যায়। তাকে নিয়ে কল্পনায় জগৎ সাজিয়ে তুলি, যদিও বাস্তবে তাকে পাওয়ার সম্ভাবনা নেই এক পার্সেন্টও। তবুও তাকে নিয়ে ভাবতে ভালো লাগে। ভালো লাগে তার স্মৃতি মনে করে কবিতা লিখতে, ভালো লাগে তার দেওয়া কথা মনে করে আফসোস করতে।